আবারও ভাতার থানার পুলিশের মানবিক ভূমিকায় খুশি হলো এলাকার মানুষজন। এবার এক অসহায় ব্যক্তিকে ঘর নির্মাণ, সেই সঙ্গে তার খাবারের ব্যবস্থা করে দিল ভাতার পুলিশ। জানা যায়, মানিক বিশ্বাস নামে বছর 65-র এক বৃদ্ধ দীর্ঘদিন ধরে ভাতার বাজার এলাকায় বসবাস করছেন। তার ছেলে সুখেন বিশ্বাস ক্যান্সার আক্রান্ত হয়ে মারা গিয়েছে। হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন তার স্ত্রী বাসন্তী বিশ্বাস। 12টি ছাগল নিয়ে একটি কুঁড়ে ঘরে দীর্ঘ কয়েক বছর ধরে বসবাস করতেন মানিকবাবু। আগুন লেগে পুড়ে ছাই হয়ে যায় মানিক বিশ্বাসের কুঁড়ে ঘরটি। এই ঘটনার খবর পেয়ে অসহায় বৃদ্ধের পাশে দাঁড়ান ভাতার থানার বড়বাবু প্রসেনজিৎ দত্ত। নিজের উদ্যোগে তৈরি করে দেন নতুন ঘর, শোয়ার জন্য খাট কিনে দেন, নতুন জামা কাপড়ও কিনে দেন তিনি, ব্যবস্থা করে দেন কারেন্টেরও, কিনে দেন লাইট, ফ্যান। এর পাশাপাশি তার খাবারেরও ব্যবস্থা করে দেন তিনি।
বড়বাবু খুবই ভালো কাজ করেছেন। একটা সামনে বিডিও অফিস ছিল, সামনে থানা ছিল, এতদিন কিছু হয়নি। বড়বাবু আসার পর যে এটা হয়েছে, এটা আমরা সবাই খুবই খুশি।
কি কি ব্যবস্থা করেছেন উনি?
এখানে ইলেকট্রিক লাইট, ফ্যান এবং দুবেলা খাবারের জন্য, দুবেলা খাবারের ব্যবস্থা থানা থেকে উনি যতদিন থাকবেন বড়বাবু বলেছেন যে সেই ব্যবস্থা করে দেবেন। আর জামা কাপড়, এমনি যে নতুন জামা কাপড়ের ব্যবস্থাও সব করে দিয়েছেন। উনি এমনি তো এমনি ছাগল এমনি দেখাশোনা চাষ এসব করতেন। তা উনি একদম মানে খুবই জরাজীর্ণ একটা ঘরের মধ্যে ছাগলের সঙ্গেই একসাথে থাকা, খাওয়া, শোয়া, ছাগলের সঙ্গেই থাকতেন।
আছেন?
ওনার পরিবারে বলতে কেউ নেই। ওনার ছেলে স্ট্রোকে মারা গেছে, ছেলে ক্যান্সারে মারা গেছে, আর ওনার স্ত্রী যে ছিল উনি স্ট্রোকে মারা গেছে।
তো এই যে বড়বাবু এই উদ্যোগ নিয়ে
আমরা এটা খুবই খুশি, বড়বাবুর এই উদ্যোগকে সাধুবাদ জানাই এবং বড়বাবু আগামী দিনে আরও যেন এরকম উন্নয়নমূলক কাজ করুক সেটা আমরা চাই।
কি নাম তোমার?
আমার নাম দীপ বটব্যাল।
এলাকার স্থানীয় বাসিন্দারা এই প্রসঙ্গে জানিয়েছেন,
ভাতার বাজার, এটা অগ্রগামী সংঘের পাশে এক বৃদ্ধ লোক উনি আছেন দীর্ঘদিন ধরে। উনি ছাগলের সঙ্গেই বসবাস করতেন এবং এখনও করছেন। থানার বড়বাবু আমাদের যে প্রসেনজিৎ বাবু এসেছেন, খুব ভালো লোক, গুণী মানুষ, উনি এসেছেন। উনি আসার পর উনি খবর পেলেন যে ভাতারে বাজারে এরকমই একটি লোক এইভাবে ছাগলের সঙ্গে বাস করছে দীর্ঘদিন ধরে। তো কোনো জায়গায় কোনো কিছুই কোনো উনি কিছু পাননি। তো ভাতার থানার বড়বাবু দেখে উনি এসেছেন। তা উনি এসে যে উনি ওনাকে একটা ঘর করে দিয়েছেন, তার ইলেকট্রিকের লাইনের ব্যবস্থাও করে দিয়েছেন। উনি যে খাওয়া দাওয়ার ওনাকে বলেছে আপনাকে রান্না বান্না করতে হবে না, দুবেলা আমি যতদিন থাকবো ততদিন, এবং না থাকলেও আপনি মেসে গিয়ে খাওয়ার দাওয়ারটা নিয়ে আসবেন। উনি জামা কাপড়ও দিয়েছেন এবং যা বলেছেন যে আরও যদি কিছু লাগে সেটাও দেবেন। আমরা এইটাতে ওনাকে সাধুবাদ জানাই। আমাদের বড়বাবুকে আমরা পেয়ে আমরা খুব ধন্য যে এইরকম উদ্যোগ একটা নিয়েছেন বড়বাবু, এটা খুব ভালো লাগছে।
উনি কি এখানে একাই থাকেন?
হ্যাঁ, উনি একাই থাকেন। ওনার স্ত্রী ছিল, হঠাৎ স্ট্রোকে মারা গেছেন। উনি এখন বর্তমানে একাই এবং ছাগলের সঙ্গেই বসবাস করছিলেন।
কি ঘর ছিল না?
না, ঘর ছিল না।
আমি দেখছি একটা শোয়ার জন্য খাটও দিয়েছে।
হ্যাঁ, উনি খাটও দিয়েছেন এবং ইলেকট্রিকের ব্যবস্থাও করে দিয়েছেন, সমস্ত কিছু, মানে ফ্যান লাইট থেকে আরম্ভ করে জামা কাপড় থেকে আরম্ভ করে ভালো টিফিন বক্সও উনি একটা কিনে দিয়েছেন, যাতে টিফিন ওখান থেকে খাবার দাবার নিয়ে আসতে পারে, সেটাও উনি করে দিয়েছেন।
কি নাম আপনার?
আমার নাম শিশিরচন্দ্র চন্দ্র, আমি ভাতার থানারই এই ভাতার বাজারই বাসিন্দা।
মানিক বিশ্বাস জানান, দীর্ঘদিন ধরে তিনি ছাগল নিয়ে একটি কুঁড়ে ঘরে বাস করছেন। আগুন লেগে সেটাও পুড়ে যায়। ভাতার থানার বড়বাবু খবর পেয়ে তার ঘর তৈরি করে দিয়েছেন বলে জানিয়েছেন তিনি।
ঘরে এইটা আপনি এই গাছটা দেখেন, এই গাছটা ভেঙে পড়ে গেছে, আর ওই ঘরটা আগুন লেগে পুড়ে গেছে।
কতদিন এরকম অবস্থায় রয়েছেন?
দিন কুড়ি হবে।
আপনি সরকারিভাবে ঘর পাননি?
না।
এই ঘর কে করে দিল?
বড়বাবু।
কতটা খুশি হয়েছেন আপনি?
আমি তো খুব খুশি।
আর কি কি ব্যবস্থা করেছেন বড়বাবু আপনার জন্য?
যে ফ্যান, লাইট, দুবার খাওয়া দাওয়ার, তারপরে থাকার জন্য ঘর, আর জামা কাপড়, টিফিন, ভাত আনার জন্য বড় টিফিন, আর জামা লুঙ্গি তো আছে।
ফ্যানের কারেন্টের ব্যবস্থা করেছে?
হ্যাঁ, কারেন্টের ব্যবস্থা, দরজা, জানলা, তক্তা, হুম হুম।
আপনি দরজা জানলা সবই করেছে, খাটও করেছে। বলছি আপনি কোথায় শুয়ে থাকতেন? এর আগে থাকতেন কোথায়?
ও ছাগলছানার সঙ্গে ওই ঘরে।
ছাগলের সঙ্গেই শুয়ে থাকতেন? তো বড়বাবু জানলেন কি করে?
আমিও স্যার এরকম ঘরে থাকতাম,
বড়বাবু জানলেন, কাউসার বলেছে যে আমার কী অসুবিধা হচ্ছে, কীভাবে পড়ে আছি আমি।
পার্থবাবু দিয়ে আমার বাড়িতে গিয়ে
কাউসার বলাতে উনি জানতে পেরেছেন।
আমার বাড়িতে আপনি জানেন, আমি এখনও ভাঙে না,
কি নাম আপনার?
মানিক বিশ্বাস।
বাড়ি?
বুঝলেন,
বিশ্বাস।
ভাতার বাজারই বাড়ি?
হুম।
আমাকে জায়গায় দিচ্ছিল না আমাকে দাদা।
এইখানে 40-45 বছর ধরে বাস করছি।
আপনার বাড়িতে কে কে রয়েছেন?
আমার বাড়িতে আমার পরিবার মারা গেছে না, বছর দুয়েক হলো।
দিয়ে দিয়ে তারপরে ওই যে পাইকারের কাছে
স্ট্রোক হয়েছিল, বর্ধমানে ভর্তি ছিল, মারা গেছে।
আমিও যা ছিলাম এরকম অবস্থা আমি ছিলাম।
আর ছেলেটা ব্লাড ক্যান্সারে মারা গেছে, 35 বছর হলো।
প্রত্যেক দিন একটা করে
ছেলে একটাই ছেলে ছিল?
একটাই ছেলে, আর দুটো মেয়ের বিয়ে হয়েছে নদিয়া জেলায়।
তারা কেউ আসে না?
তারা এসে দেখে শুনে চলে চলে যায়। ভাগ নিয়ে আসে, ভাগ নিয়ে এসে দেখে দেখে গেছে। ঈশ্বরের কাছে ধন্যবাদ, তাছাড়া আর আমার আর কিছু বলার নেই। বড় যা করেছেন ঈশ্বরের মতো কাজ করেছেন, হুম, ভগবানের মতো।
প্রসঙ্গত উল্লেখ্য, ভাতার থানার বড়বাবু প্রসেনজিৎ দত্ত কিছুদিন আগে ভাতারের সন্তোষপুর গ্রামের দুই নাবালকের লেখাপড়ার দায়িত্ব নিয়েছেন। পূর্ব বর্ধমান জেলার ডিএসপি ক্রাইম সুরজিৎ মণ্ডল জানান, উনি যেখানেই পোস্টিংয়ে থাকেন সেখানেই নানান সমাজসেবামূলক কাজ করে থাকেন।
কোনো ঘর পাইনি, অনেক কবার ছবি তুলে নিয়ে গেছে, অথচ কোনো ঘর দেয়নি।
ওনাকে নিয়ে আমরা গর্বিত। ভাতার বাজারের এক ব্যক্তির থাকা খাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন, সত্যি অত্যন্ত ভালো কাজ।
কতবার ছবি তুলে নিয়ে গেছে?
5-7 বার কমসে কম।
তবে এই বিষয়ে ভাতার থানার ওসি প্রসেনজিৎ দত্ত এই বিষয়ে কিছু বলতে চাননি।
আমরা ভাতার পঞ্চায়েত।
ভাতার পঞ্চায়েত।
ভাতার থেকে আমিরুল ইসলামের রিপোর্ট, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।